বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের কড়া সমালোচনা করা হয়েছে।
বিশ্ব হিন্দু পরিষদ আর রাস্তায় নেমেছে, সাধুদের অপমান বিশ্ব হিন্দু পরিষদ সহ্য করবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কার্তিক মহারাজকে দাঙ্গা বলে, দাঙ্গাবাজ বলে ঘোষণা করেছেন। তো উনি ক্রমশ এই সমস্ত বক্তব্যের মাধ্যমে পশ্চিম বাংলা একটা বিভাজন চাইছেন হিন্দু এবং মুসলমানের মধ্যে। এই দাঙ্গা উনি সৃষ্টি করছেন এবং হিন্দুদের দেখাতে চাইছেন তারাদের বিপক্ষে দাঁড়িয়ে আর একটার পক্ষ নিয়ে আমি নিয়েছি। এটা উনি প্রকাশ্য এই বিভাজনটা সৃষ্টি করেছেন।
আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা কি সেই স্বাধীনতা ও সাধু সন্তরা হারালাম, যেখানে আমরা কোনো হিন্দু সমাজের হয়ে কোনো কথা কাউকে বলতেই পারবো না? আমরা আজকে এই ন্যায় বিচার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চাই, আমরা কোর্টের কাছে চাই যে আমরা সাধু সন্তরা কি এখানে কোনো নির্দিষ্ট রুলস আমাদের সরকারিভাবে বলে দেবে সেই পথে চলবো, নাকি আমাদের বাক স্বাধীনতা আছে বা আমরা বলতে পারি?